Rolling action. দাদা বেশি সরে যাচ্ছ, তুমি বেশি পেছনে চলে যাচ্ছ।
ছাতা আছে দাদা, ছাতা আছে পায়ে তোর।
মহিতোষ বেশি বেরিয়ে যাচ্ছ, মহিতোষ বেশি বেরিয়ে যাচ্ছ, ফ্রেমে ঢোকো দাদা, কাটো। মহিতোষ অনেক বেরিয়ে যাচ্ছে।
ক্যামেরাম্যানকে সঙ্গে নিতে হবে, নাহলে আবার।
এখন আমরা একটা আমাদের যে comedy video shooting হচ্ছে, তার shooting য়ের জন্য আমরা এখন চলে এসেছি পুরো জমিতে। এতক্ষণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আমি এখন যে রোলটা করব মোটামুটি এটা কোদাল কোদাল নিয়ে এসেছি। আমাদের সব আর্টিস্টগুলো আছে এই যে। আর সব থেকে আমাদের বদমাস আমার ছেলের রোল করছে হচ্ছে এই যে, হ্যাঁ মানে পড়াশোনা তো করবে না, ওকে পিটিয়ে পিটিয়ে স্কুলে পাঠিয়েছি, মাস্টারকে মেরে পালিয়ে গিয়ে বিড়ি খৈনি সব কিছু খেয়েছে। এখন ওকে আমি ধরে নিয়ে এসেছি জমিতে কাজ করাবো। মানে বদমাস স্টুডেন্ট যারা, তাদের জমিতেই কাজ হবে, আর যারা ভালো পড়াশোনা করবে তারা ভালো ভালো জায়গায় চাকরি করবে। তো সেই উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো হচ্ছে, ঠিক আছে। এই যেমন অতনুদা পড়াশোনায় ভালো ছিল বলে আজকে দেখো ক্যামেরাম্যান হয়ে গেছে, নাহলে এতদিন চাষ করতো। বাবা পুলিশে চাকরি করে, ছেলে ক্যামেরাম্যান হয়ে গেছে, আর খাটতে হয় না। দেখো আমি আমরা চাষি হয়েছি, ও ক্যামেরাম্যান আছে অতনুদা, ঠিক আছে। এই যে আমাদের স্বপনদা, এই যে আমাদের টিম পুরো আসছে, দেখো সেই টিম আসছে। আমরা এবার shooting টা শুরু করছি। যাই হোক, আমাদের এই comedy ভিডিওটা আসছে আমাদের যে চ্যানেল, চ্যানেলটার নাম হচ্ছে fun funny sorry funny Pvt, এই চ্যানেল আসছে। প্রত্যেকে আমাদের লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটা দেখবেন এবং আমাদের প্রত্যেকটা আর্টিস্টকে ভালোবাসা দেবেন। তো ভালো থাকবেন, আবার পরের ভিডিওটা দেখা হচ্ছে।